এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ একদিকে নাচানাচি হচ্ছে আর ওইদিকে রান্না হচ্ছে। তো আমাদের রাইস হয়ে যাচ্ছে, আর আমার ছেলে দেখো মারে টেনে এনে খুব আনন্দ করতেছে, আর সবাই মিলে আমরা নাচানাচি করতেছি। তো এবার আমি রাইসটা নামাতে যাব, তো রাইসটা নামাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে দিদিভাই ভাজাভুজি করতেছে, এদিকে পিসিমাতারা সবাই আছে। তো আর আমরা দুইজনে খুব আনন্দ করতেছি। দেখো আমরা দুইজনে এবার নাচানাচি করতে চলে আসলাম। তো কীরকম লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, কমেন্ট বক্স খোলা আছে। এই পিকনিকের আনন্দটা সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা কিন্তু অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি আমাদের ভিডিওগুলি দেখবে। আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবে। তো দেখো, চলো দেখো সবাই কাজ করতে করতে দম যাচ্ছে, আর আমরা কিন্তু নাচতে নাচতে আমাদের এদিকে 12টা বেজে যাচ্ছে, একদম মানে ক্লান্তি হয়ে যাচ্ছে। কিন্তু আজকে কিন্তু সত্যি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি এই গানটা মানে গানের সঙ্গে আজকে রাত্রটাও কাটাচ্ছি ভালো, যে আজ এই রাতে তুমি আমারই সাথে। তো যাই হোক, আমাদের নাচানাচি হয়েছে। এবার বাচ্চাদের আমাদের রান্না হয়ে গেছে, বাচ্চাদেরকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা 10টা বেজে গেছে যেহেতু তোমার ঘুমিয়ে পড়বে, তার জন্য আমাদের বাচ্চা কাচ্চাই বেশি আছে আমাদের সঙ্গে। তো ওদেরকে খাওয়াটা দিয়ে দে, এর সঙ্গে পিসিমারাও দিয়ে দিচ্ছি। পিসিমা একদম কোনাতে বসেছে। তো দিদিভাই পাতা আর গ্লাস জল দিচ্ছে, আর আমি বলছি তুমি খেতে দাও, দিদিভাই বলছে না তুমি দাও। এরকম করতে করতে যাই হোক আমাকেই দিতে হলো, কিন্তু আমি দিতে গেলে যেন কীরকম লাগে। হচ্ছে দিদিভাই বলছে না তুমি দাও, তো আমিই দিচ্ছি। তারপরে আমরা কিন্তু আবার খেয়ে দিয়ে যাই, একটু আনন্দ করব। হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা বড়রা বসে পড়েছি। তোমরা কিন্তু অবশ্যই আমার ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমরা নাচতে থাকি, তোমরা দেখতেই এসো। যারা আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি শিগগির করে নাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে শেয়ার করবে, আর কমেন্ট বক্স খোলা আছে, একটা কমেন্ট করবে। তো আমরা নাচতে থাকি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। বাই।